আসসালামু আলাইকুম, আমি Sajidul Islam, writer of Chem Power and Chemfire book. আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের যে আগামী একুশ তারিখে যে পরীক্ষাটা আছে, একুশ তিন দুই হাজার পঁচিশ তারিখে যে BSTI এর রিটেন পরীক্ষা আছে সেটা নিয়ে এবং সেটার প্রশ্ন প্যাটার্ন এবং এর দিক নির্দেশনামূলক কিছু কথা, এটা নিয়ে আজকে আমাদের ভিডিওটা। এবং আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি সেই ভিডিওটার মধ্যে শুধুমাত্র যারা কেমিস্ট্রি যে পোস্টগুলো আছে সেই কেমিস্ট্রি পোস্টগুলোর জন্য যেভাবে প্রিপারেশন নেওয়া দরকার সেগুলোর জন্য আমি মেনলি ভিডিওটা আজকে তৈরি করতেছি। তাহলে আমরা দেখে নিই কোন পোস্টের জন্য কতজন পরীক্ষার্থী ছিল এবং কাটমার্ক কত হতে পারে। আমরা প্রথমেই দেখে নিই পরীক্ষক পরীক্ষণ রসায়ন, যেটা এক নাম্বার পোস্ট ছিল। আসলে এবার সবাই কি করছে, অন্যান্য বার কি হতো যে ইকুয়ালিটি ভাবে সবগুলা পোস্টের মধ্যে অ্যাপ্লাই করতো, কিন্তু এবার দেখা গেছে যে হচ্ছে সবাই মনে করছে যে আগের বারের মতো যে BSTI পরীক্ষা নেবে, কিন্তু BSTI সরি বুয়েট পরীক্ষা নেবে। যদি বুয়েট পরীক্ষা নিত তাহলে কিন্তু হচ্ছে এই অন্যান্য যে পোস্টগুলো আছে এগুলোতে একটু কঠিন কোশ্চেন হতো, কিন্তু এবার প্রশ্ন প্যাটার্ন IBA নেওয়ার কারণে এবং চেঞ্জ হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেক বড় একটা ডিফারেন্স তৈরি হয়ে গেছে। ঠিক এই কারণে আমাদের প্রশ্ন প্যাটার্নটা যেহেতু চেঞ্জ হয়ে গেছে, সে মানুষ আগে ভাবছিল যে বুয়েট পরীক্ষা নেবে, কিন্তু IBA নেওয়ার কারণে আমাদের পরীক্ষার্থীর সংখ্যা অনেক বেশি কম হয়ে গেছে। যেমনটা দেখা গেছে যে হচ্ছে গত বছর আমরা বারো নম্বর পর যেটা পরীক্ষক রসায়ন মেট্রোলজি পোস্টটা ছিল, সেই পোস্টটাতে গত বছর বারোশোর মতো হচ্ছে পরীক্ষার্থী ছিল, কিন্তু এবার সেখানে মাত্র দুইশো পঁচানব্বই জন পরীক্ষার্থী, যেখানে ছয়টা পোস্ট। আবার হচ্ছে এক নম্বর পোস্ট যেটা চোদ্দটা পোস্ট, এটা গত বছর হচ্ছে কেমিস্ট্রির জন্য ছিল এবং এটাতে হচ্ছে নর্মালি কোশ্চেনগুলো একটু সহজ ছিল তুলনামূলকভাবে। এটাতে এবার সব ম্যাক্সিমাম সবাই এটাতে অ্যাপ্লাই করে ফেলছে এবং এটাতে পঁচিশশো প্লাস স্টুডেন্ট পরীক্ষা পরীক্ষার্থী ছিল। এখন তাহলে আমরা প্রথমেই জেনে নিই কোনটাতে কি আমরা গতদিনের চোদ্দ তারিখের পরীক্ষায় গিয়ে যেটা দেখতে পারছি সেটা থেকে আমি ওইখানে যে বাইরে সিট প্ল্যান ছিল সেই সিট প্ল্যান থেকে আপনারা সবাই দেখছেন যে এখানে সিট এক নম্বর পোস্টের জন্য পঁচিশশো ছিল এবং প্রতিটা হচ্ছে রুমের মধ্যে সিক্সটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট উপস্থিতি ছিল। তাহলে সেভেন্টি পার্সেন্ট উপস্থিতি থাকলেও কিন্তু দেখা গেছে যে এখানে পরীক্ষার্থীর সংখ্যা প্রায় ষোলোশো আঠারোশো থেকে দুই হাজার মতো ছিল। তাহলে আঠারোশো থেকে দুই হাজারের মধ্যে এখানে কাটমার্ক কত হতে পারে? এখানে কাটমার্ক হতে পারে, অনুমান করা যাচ্ছে যে কাটমার্ক হতে পারে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মার্ক। আমাদের পরীক্ষার ডেট হচ্ছে একুশ তিন দুই হাজার পঁচিশ তারিখে রিটেন। তাহলে এই রকমের যাদের কাটমার্ক আছে, যারা পঞ্চাশ প্লাস পাবে, আসলে আমি বলতেছি পঞ্চাশটা প্লাস, আশিটা আশিটার মধ্যে পঞ্চাশটা যারা পাবে তারা ধরে নিতে পারেন যে তাদের এক ধরনের হচ্ছে প্রিলি পাস আসতে পারে, মানে আসবে ধরে নিতে পারেন। যদি এরকম হয় তাহলে আপনারা এখানে পঞ্চাশ প্লাস পেলে অবশ্যই অবশ্যই রিটেনের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের যে পরে পোস্টটা আছে সেটা হচ্ছে পরীক্ষক পরীক্ষণ ফুড ব্যাকটেরিওলজি। আসলে এটার পরীক্ষা অন্য সেন্টারে মনে হয়েছিল, আমি সেটা জানি না সেটা তো কতজন পরীক্ষার্থী ছিল, তবে এটার প্রশ্ন প্যাটার্ন সবগুলো প্রশ্ন প্যাটার্ন যেহেতু সেম ছিল, আশা করতেছি রিটেনের প্রশ্ন প্যাটার্নও সেম হবে। আরেকটা ছিল খুবই ইন্টারেস্টিং ব্যাপার, আপনারা দেখবেন পরীক্ষক মান অর্থাৎ স্ট্যান্ডার্ড কেমিক্যাল উইংস, যেখানে ছিল দুইটা পোস্ট, এটা হচ্ছে মনে হয় চার নাম্বার পোস্টটা, চার নাম্বার আমাদের যে সার্কুলার ছিল সার্কুলার চার নাম্বার পোস্টের মধ্যে দুইটা পোস্ট ছিল এবং দুইটা পোস্টে মাত্র তেষট্টি জন অ্যাপ্লাই করছে এবং এই তেষট্টি জনের মধ্যে পরীক্ষার্থী অ্যাটেন্ড করছে চল্লিশ জন, তার মানে চল্লিশ জনের মধ্যে তিরিশ জনকেই হচ্ছে তারা রিটেনের জন্য ডাকবে। তাহলে দেখা গেছে কত একটা ভালো অপরচুনিটি ছিল। এবার যারা এই ধরনের ইয়া করে ফেলছে আর কি, মানে আসলে হয়ে গেছে এভাবে, এখানে কারো করার কিছু নেই। আরেকটা হচ্ছে বারো নম্বর পোস্ট যেটা, সেটা ছিল হচ্ছে পরীক্ষক রসায়ন মেট্রোলজি। এটার মধ্যে দেখা গেল যে ছয়টা পোস্ট ছিল এবং এটার মধ্যে মাত্র পরীক্ষার্থী ছিল দুইশো পঁচানব্বই জন। এই পোস্টটা গত বছর এই পোস্টটা হচ্ছে যে কোশ্চেনটা করছিল, কোশ্চেনটা কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং টাইপের কোশ্চেনগুলো করছিল, আর এই কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং টাইপের কোশ্চেন করার জন্য ম্যাক্সিমাম কেমি কেমিস্ট্রির পোলাপান কেমিস্ট্রি স্টুডেন্টরা হচ্ছে ভয় পাইতো, ভয় পাওয়ার কারণে হচ্ছে এক নম্বর পোস্টটা বেশি সার্কুলার অ্যাপ্লাই করে ফেলছে বেশি স্টুডেন্ট। এখন আমরা প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে একটু ধারণা নেই, প্রশ্ন প্যাটার্নের মধ্যে কিরকম হতে পারে। যেহেতু IBA পরীক্ষা নিচ্ছে, IBA পরীক্ষা নিচ্ছে, IBA পরীক্ষা নিচ্ছে, IBA পরীক্ষা নিচ্ছে। এখন IBA পরীক্ষা নেওয়ার সময় গত বছর আমার সরি গত কয়েকদিন আগে যে বিসিআইসি উপসহকারী রসায়নবিদ পোস্ট ছিল সেটা কিন্তু নাইন গ্রেড ছিল। নাইন গ্রেড হওয়ার পরেও সেটার মধ্যে লিখিত নিয়েছিল, দুইবার পরীক্ষা নিয়েছিল ঠিক সেম প্যাটার্নে। আশা করতেছি এর পরেরটাও সেম, অনেকটা সেম প্যাটার্নে হবে, তবে কিছু একটা চেঞ্জ হতে পারে। কি চেঞ্জ হতে পারে? যেহেতু গত বছরের পরীক্ষাটা ছিল টেন গ্রেডের আর এবারের পরীক্ষাটা হচ্ছে নাইন গ্রেডের, এবার পরীক্ষা কিন্তু অবশ্যই অবশ্যই এনারা কি ইংরেজি ভার্সনে নিতে পারে। গত বছরের যে পরীক্ষাটা নিয়েছিল সেটা কিন্তু বাংলা ভার্সনের পরীক্ষা নিয়েছিল এবং কেমিস্ট্রি পার্টটা পার্টটুকু বাংলায় ছিল। কিন্তু এবার যেই কোশ্চেনটা হতে পারে সেটা অবশ্যই অবশ্যই তার নাইন গ্রেড গ্রেড ভিত্তিক কিন্তু অবশ্যই একটু তার ক্রিটিক্যালিটি বা হচ্ছে স্ট্যান্ডার্ড মেনটেন করবে। একটা জিনিস আপনারা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। তাহলে এটার জন্য আমরা কিভাবে প্রিপারেশন নিতে পারি বা হচ্ছে কি কি টাইপের ম্যাথ আসছিল, আমরা যেটা দেখছিলাম হচ্ছে বিসিআইসি পরীক্ষা। আমি বিসিআইসি পরীক্ষার আলোকেই হচ্ছে আপনাদের এখনকার কথাগুলো বলতেছি। সেটা হচ্ছে আমাদের বিসিআইসি পরীক্ষায় গণিত ছিল পনেরো মার্ক, কিন্তু আমাদের হয়তো এটাতে গণিত দশ থাকতে পারে অথবা পনেরো থাকতে পারে, এটা আমাদের ডিপেন্ড করতেছে পরীক্ষা কমিটির উপর। দেখা গেল এখানে একটা ম্যাথ ছিল, একটা ম্যাথের মধ্যে পনেরো মার্ক অথবা দশ মার্ক। এখন সে কি টাইপের ম্যাথ ছিল? এখানে ম্যাথ ছিল হচ্ছে নলের ম্যাথ, যেমন হচ্ছে একটা চৌবাচ্চা আছে, চৌবাচ্চার মধ্যে একটা নল দিয়ে চৌবাচ্চাটা তিরিশ মিনিটে পূর্ণ হয়, আর একটা নল দিয়ে ষাট মিনিটে পূর্ণ হয়। তাহলে হচ্ছে দুইটা নল একসাথে খুলে দিলে বা হচ্ছে এই টাইপের যে ম্যাথগুলো আছে সেই চৌবাচ্চা রিলেটেড ম্যাথটা পরীক্ষায় ছিল একটা, সেটাতে দশ মার্ক ছিল। একটা ছিল বাংলা, বাংলাটা ছিল কি ফোকাস রাইটিং ছিল। সে ফোকাস রাইটিং এর মধ্যে কি ছিল? ফোকাস রাইটিং কবিতা এবং সারাংশ ছিল। কবিতা ছিল, কবিতা একটা কবিতার পাঠ ছিল, পাঠ দেওয়া বলা ছিল এটা সারাংশ করো, অথবা আর কিছু থাকতে পারে যে অন্য কিছু থাকতে পারে, এবারের জন্য তারা চেঞ্জ করতে পারে। তবে গত বছর এরকমই ছিল, একটা কবিতার পাঠ ছিল, সেটা থেকে সারাংশ লিখতে বলছিল। এরপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে জিকে। জিকেতে দশটা প্রশ্ন ছিল, এই দশটা প্রশ্নের মধ্যে দশ নম্বর ছিল, যেটা হচ্ছে এক নম্বর প্রশ্নের উত্তর। এখন এই এক নম্বর প্রশ্নের উত্তরগুলো কি কি টাইপের ছিল, যেমন ছিল গ্রিন পিস কি ধরনের সংগঠন, তারপর ছিল বঙ্গোপসাগরের ঢেউকে কি বলে, এই ধরনের যে এক এক কথায় যে অ্যান্সারগুলো দেওয়া যায় সেগুলো হচ্ছে ছিল। তারপরে আরেকটা ছিল ইংরেজি। ইংরেজিতে কি ছিল, ইংরেজিতে আমাদের হয় দশ থাকতে পারে, নাহলে পনেরো থাকতে পারে। ইংরেজিতে একটা হচ্ছে আপনাদের ফোকাস রাইটিং ছিল, আমরা যেটাকে বলতে পারি, অথবা একটা এসে ছিল যেটা হচ্ছে রোলস অফ এডুকেশন, অথবা হচ্ছে টেকনোলজি। টেকনোলজি আমাদের যে শিক্ষা ব্যবস্থা আছে সেই শিক্ষা ব্যবস্থাতে টেকনোলজি কি গুরুত্ব সেটা ছিল, অথবা অন্য এই টাইপের কোনো একটা ফোকাস রাইটিং থাকতে পারে, অথবা কোনো প্যারাগ্রাফ থাকতে পারে, কোনো কিছু থাকতে পারে, এরকম রিটেন যেহেতু। আরেকটা জিনিস হচ্ছে আমাদের মেইন পার্টটুকু হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রি ছিল তিরিশ মার্ক, এটাও ছিল সহজ, এটাও ছিল, তবে পড়তে হবে, না পড়লে কিন্তু হবে না। কোনটার জন্য আপনি কিভাবে প্রিপারেশন নিতে পারেন, ম্যাথ তো হচ্ছে ম্যাথগুলো নর্মালি হচ্ছে ম্যাথটা একটু সহজ দেওয়ার চেষ্টা করে, মেইন ঝামেলাটা বাদে হচ্ছে জিকেটায়। জিকেটা দশটা থাকে, এটা হচ্ছে আপনাকে খুবই ভালো একটা নলেজ নিয়ে যেতে হবে। তারপর হচ্ছে ইংরেজি, ইংরেজি হচ্ছে আপনার ফ্রি হ্যান্ড রাইটিংটা খুব ভালো করতে হবে, তাহলে হচ্ছে আপনি এটা ভালো করতে পারবেন। আর একটা বাকি থাকতে সেটা হচ্ছে কেমিস্ট্রি। এখন অনেকে আমাকে বলতেছে ভাই ইন্টারমিডিয়েটের বই পড়লে হবে। হ্যাঁ ভাইয়া, ইন্টারমিডিয়েটের বই পড়লে কেন হবে না, অবশ্যই হবে, কিন্তু আপনি একটা জিনিস মাথায় রাখবেন, ইন্টারমিডিয়েটের বই তো আর ছোট না, ইন্টারমিডিয়েটের বই হচ্ছে অনেকগুলো অধ্যায় আছে, আপনি কোন কোন টপিকসটা পড়বেন এটা একটা ব্যাপার, এবং কোন কোন জিনিসগুলো চাকরি পরীক্ষায় আসে সেটা তো কখনোই আমরা এত শর্ট সময়ের মধ্যে এত বড় একটা প্রিপারেশন নিতে পারি না। তাহলে আপনাদের জন্য কেমিস্ট্রি পার্টের জন্য আপনাদের একটা সহায়ক বই আমি যেটা বের করছি, Chemfire বইটা, এটা খুবই সহায়ক বই হবে আপনাদের জন্য, যেটা যেই বইয়ের মধ্যে আপনারা হচ্ছে সেটা প্রিভিয়াস BSTI এর কোশ্চেন যে আসবে এমনটা না, কারণ প্রিভিয়াস কোশ্চেন আসলে সেটা তো কেমিস্ট্রি ছিল, কেমিস্ট্রির বাইরে তো কিছু ছিল না ভাই। তারপরে দেখতেছেন আপনি যে আপনি যদি Chemfire বই থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় যে প্রিভিয়াস কোশ্চেনগুলো আছে সেগুলো যদি পড়েন, আপনাকে শুধু বিসিএস এর BSTI এর বা বুয়েটের প্রশ্নগুলো কেন পড়তে হবে, আপনি সব যতগুলা প্রিভিয়াস কোশ্চেন আছে সবগুলো পড়েন, তাহলে তো হয়ে যাচ্ছে আপনার তিরিশ মার্ক কভার হয়ে যাচ্ছে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, ইন্টারমিডিয়েটেড আমি এদেরকে কি বলবো যে ভাই আপনারা পরীক্ষা দিচ্ছেন, আপনারা পরীক্ষা দিতে দিতে আপনারা জানেন যে আসলে এক বছর দুই বছর থেকে পরীক্ষা দিচ্ছেন, আসলে আপনারা যদি এত ভালোই কেমিস্ট্রিতে দক্ষ হতেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের চাকরি এতদিন হয়ে যেত। কেন হচ্ছে না, আপনাকে এই জিনিসটা আইডেন্টিফাই করতে হবে। আপনি বলতেছেন যে কেমিস্ট্রি ভালো হচ্ছে, কেমিস্ট্রি আমি সব পাচ্ছি পাইতেছি, বা কেমিস্ট্রি সবগুলো হচ্ছে ইন্টারমিডিয়েট বই থেকে আসতেছে। আরে ভাই, কেমিস্ট্রি যদি ইন্টারমিডিয়েটের বই থেকে আসে তাহলে আপনি সেগুলো সব লিখে আসতেছেন, কিন্তু সেগুলো হচ্ছে আপনি আবসা আবসা মানে খুব ভালোভাবে লিখে আসতে পারতেছেন না। আপনাকে এই ভালোভাবে লিখে আসার জন্য অবশ্যই আপনাকে আপনাকে ওই যে কোশ্চেনটা আসতেছে সেটাকে হচ্ছে আপনার ইংরেজি ভাষণে ট্রান্সলেট করে খুবই সুন্দর মতো করে গোছায় লিখতে হবে। ঠিক এই কারণে আমি আপনাদেরকে বলি, যারা Chemfire বইটা নিয়ে নিয়েছেন তারা ওইখান থেকে যে প্রিভিয়াস কোশ্চেনগুলো আছে সেগুলো একবার দেখে নেবেন। ভাই একবার দেখলে তো চারশো পেজের বই, চারশো পেজ তো আপনার পড়তে হবে না, আপনি দুইশো পেজ পড়লে আপনার এনাফ। সেই দুইশো পেজের প্রিভিয়াস কোশ্চেনগুলো একটু দেখে ভালো মতো করে দেখে পড়াশোনা করলেই তো করলেই তো হয়ে যাচ্ছে, আপনার কেমিস্ট্রির জন্য তিরিশ মার্ক প্রিপারেশন ফুল হয়ে যাচ্ছে। কিন্তু আপনারা এটা না করে শুধু দোষারোপ করে যান যে হচ্ছে কেমিস্ট্রি বই ভালো না, কেমিস্ট্রি বই ভালো না। আমি আপনাদেরকে কি বলবো, আসলে কিছু বলতে যাচ্ছি না। আসলে একজন কোনো একটা জিনিস, এখন বাংলাদেশের অবস্থা এমন হয়ে গেছে যে ভাই এর আগে কেউ কোনো কেমিস্ট্রি বই লেখে নাই। আমি Chemfire বইটা নিয়ে বলতেছি, এর আগে কেউ কেমিস্ট্রির কোনো বই লেখার সাহস পায় নাই এবং কি লেখেও না, কারণ এই ধরনের কোশ্চেন বাইরে বের করা যায় না বা বাইরে পাওয়া যায় না। তারপরও হচ্ছে কি হচ্ছে, আমি অনেক প্রতিবন্ধকতার পরে একটা বই বের করলাম, সেখানেও আপনারা বিভিন্ন ধরনের নেগেটিভ কমেন্ট করেন। আমি তো ভাই চেষ্টা করতেছি আমার দিক থেকে এগুলো ঠিক করার জন্য। এখন ইয়া হচ্ছে কি যে আপনার কেমিস্ট্রির জন্য কোন কোন টপিকসগুলো পড়তে পারেন সেটা হচ্ছে আমি একটু দেখে নিই। কেমিস্ট্রির জন্য আপনারা অবশ্যই অবশ্যই পিএইচ থেকে পড়বেন। গত বছর হচ্ছে পিএইচ থেকে, সরি গত বিসিআইসি পরীক্ষায় পিএইচ থেকে প্রশ্ন আসছে। আর একটা আছে জৈব যৌগ থেকে, জৈব যৌগের বিভিন্ন যে রিঅ্যাকশনগুলো আছে, শনাক্তকরণ বিক্রিয়াগুলো আছে, যেমন অ্যালকোহল শনাক্তকরণ আসছিল, লুকাস টেস্ট আসছিল, তারপর হচ্ছে ইলেকট্রোফিলিক সংযোজন বিক্রিয়া, নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া, এই টাইপের বিক্রিয়াগুলো পরীক্ষায় আসছিল। আরেকটা জিনিস আপনারা দেখবেন যে এর মধ্যে থেকে যে অ্যারোমেটিক যৌগের যে বিক্রিয়াগুলো আছে সেই অ্যারোমেটিক যৌগের বিক্রিয়াগুলো দেখবেন, হচ্ছে অ্যানিলিনের বিক্রিয়া, যে বিক্রিয়াগুলো হচ্ছে পরীক্ষায় আসার মতো সচরাচর, বা হচ্ছে নামীয় বিক্রিয়াগুলো, এই বিক্রিয়াগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। তাহলে মোটামুটি কেমিস্ট্রির জন্য একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। তাহলে আমাদের আলটিমেটলি কি কি দাঁড়াইলো যে আমাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন হবে গণিত হবে দশ থেকে পনেরো, টোটাল পরীক্ষা হবে সত্তর থেকে আশি, গণিত হতে পারে দশ থেকে পনেরো, বাংলা হতে পারে দশ, জিকে হতে পারে দশ, আর ইংরেজি হতে পারে দশ থেকে পনেরো, আর বাকি কেমিস্ট্রি হতে পারে তিরিশ। তবে আপনারা একটা জিনিস খুবই মনোযোগ দিয়ে শুনবেন যে কেমিস্ট্রির জন্য যে তিরিশ মার্ক আছে সেই তিরিশ মার্ক কখনোই বাংলা ভার্সনে হওয়ার সুযোগ আপনারা ধরে নিতে পারেন সিক্সটি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ইংরেজি ভার্সনে হবে, থার্টি পার্সেন্ট বাংলা ভার্সনে হওয়ার সুযোগ আছে। তবে যেহেতু নাইন গ্রেডের পরীক্ষা, নাইন গ্রেডের পরীক্ষা এনারা হচ্ছে কেমিস্ট্রি, আমি এর আগে যত পরীক্ষা দিয়েছি নাইন গ্রেডের পরীক্ষা IBA নিক বা বুয়েট নিক, এনারা হচ্ছে ইংরেজি ভার্সনে এটা হচ্ছে পরীক্ষাগুলা নেয়। তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কেমিস্ট্রির জন্য অবশ্যই Chemfire বইটা নিয়ে নেবেন। যারা নিয়ে নিয়েছেন তারা সেভাবেই পড়েন, আর যারা নেননি তারা অবশ্যই সংগ্রহ করবেন। এটা হচ্ছে নীলক্ষেতের মামুন বুক হাউসে পাবেন, এশিয়া মিরপুর দশের এশিয়া লাইব্রেরি এবং গীতাঞ্জলি লাইব্রেরিতে পাবেন, এবং আপনি হোয়াটসঅ্যাপে আমাকে, আমি তো লিঙ্ক দিয়ে দিই সবসময়ের জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।